আপনি যখন পড়ালেখা করতেন তখন আপনি কয় ঘন্টা পড়তেন? আমরা যখন পড়াশোনা করতাম তখন প্রাইভেট মাস্টার ছিল না। প্রাইভেট মাস্টার কারে কয় জানতামও না, নোট বই কারে বলে, গাইড বই কারে বলে তাও চিনতাম না। আমরা পড়াশোনা করেছি এবং ওই পড়াশোনার মধ্য দিয়ে আমরা পরীক্ষায় ভালো করার চেষ্টা করেছি। বেশি সময় দিয়েছি লেখাপড়ায়, খেলাধুলো করেছি কম সময়, গল্প করেছি কম সময়, লেখাপড়ার জন্য সময় বেশি দিয়েছি। হুজুর, আপনার ঘাড়ে যে কালো কাপড়, সেটা কারো দেওয়া পাগড়ি? এটা কেউ দেওয়া না, এটা আমার নিজের। এটি আমি যখন দরকার হয় তখন পাগড়ি হিসাবে ব্যবহার করি, যখন জায়নামাজ পাই না তখন এই জায়নামাজ হিসাবে ব্যবহার করি, যখন শীত লাগে তখন চাদর হিসাবে ব্যবহার করি, নানান ধরনের কাজে ব্যবহার করি, পাগড়ি হিসেবে ব্যবহার করি, আবার যখন দরকার হয় তখন জায়নামাজ হিসাবে ব্যবহার করি। রুবেল প্রশ্ন করেছে, আব্বু আম্মু বাইরে যেতে দেন না, ঘরের ভিতরে সবসময় কি থাকতে ইচ্ছা করে? এখন কি করতে পারি? তো ঘরে সবসময় তোমাদেরকে থাকতে বাধ্য করেন, সেটা তো ঠিক না। এখন তো নিয়ে আসছে তোমাদেরকে। বাচ্চারা যা চায়, তোমরা সবাই কি শিশু? সবাই শিশু কিশোর। বলো তোমরা কি? সবাই শিশু কিশোর। তোমরা যা চাও তার সবটা যদি মুরব্বী করে, মা বাপ করে, তাহলে তো তোমরা বিপদে পড়বা। তোমরা বাজারে গেলে সব খাইতে ইচ্ছে করে, বলবা যে বাবা এটা কি? বলবে চীনা বাদাম। বলো ওইটা কিনে দাও আমি খাবো। ওটা কি? আইসক্রিম, ওইটা আমি খাবো। তো ওইটা কি? ওটা চকলেট, এটা আমি খাবো। ওইটা কি? ওটা বিস্কিট, আমি খাবো। এখন যা দেখো তাই খাইতে ইচ্ছে করে, আর সব যদি বাপে তোমারে কিনে দেয় তাহলে পেটে অসুখ হওয়া ছাড়া উপায় আছে? সেই জন্য মা বাপ কি করে, বাচ্চারা যা চায় ওর মধ্যে যেটা বাচ্চার জন্য কল্যাণকর, যেটা ভালো, সেইটাই দেয়। তুমি বের হতে চাইলেই যে বের হতে দেয় না, এটার কারণ মা বাপ তোমার কল্যাণকামী। কার সাথে গেলে ভালো হবে, কখন গেলে ভালো হবে, মা বাপের চাইতে কেউ ভালো বোঝে না। সেই জন্য কিছু সময় কন্ট্রোল তোমাদেরকে করে, এরপরে আবার যখন ভালো কোনো কাজ হয় তখন তোমাদের ছেড়ে দেয়। এই জন্য অভিমান করার দরকার নেই। বড়দের মুখের দাড়ি কামাইলে বা ছাটিলে কি কোনো ক্ষতি হবে? দাড়ি তোমাদের উঠুক তারপরে প্রশ্ন করি। টিভি দেখা কি জায়েজ আছে? সাব্বিরের প্রশ্ন, টিভি দেখা কি জায়েজ আছে? হ্যাঁ জায়েজ আছে, তবে পাইকারি দরে দেখবে না। তোমরা চীনাবাদাম খাও কিনা? চীনাবাদাম চেনো? তো কথা না কইলে বুঝি কেমনে? জোরে বলো, চেনো? চীনাবাদাম খাও নাই কে কে? হাত উঁচু করে দেখাও।
চীনা বাদাম খাও নাই? তুমি খাও নাই? জীবনেও খাও নাই চীনা বাদাম? আচ্ছা, ওই হাজার হাজার বাচ্চার মধ্যে পাওয়া গেছে বাদাম খায় নাই, একজন পাওয়া গেল। আচ্ছা, চীনা বাদাম যখন তোমরা কেনো তখন খোসা শুদ্ধ কেনো কিনা? হ্যাঁ, খোসাওয়ালাই তো বিক্রি হয়, আবার দানাওয়ালাও বিক্রি হয়। তো খোসাওয়ালা যখন কিনো তখন যেহেতু পয়সা দিয়ে কিনছো সেই জন্য খোসা শুদ্ধ খাও না খোসা ছাড়াই খাও? খোসা ছাড়াই খাও, যেহেতু ওইটার মধ্যে কোনো উপকার নাই। সেই জন্য টেলিভিশনের ভিতরে যেগুলি টেলিভিশন তুমি কিনে আনছো ওর মধ্যে ভালো আছে খারাপও আছে। ভালো যেটা সেটা তুমি দেখবা, যেটা খারাপ মা বাপ দেখতে নিষেধ করে সেটা দেখবা না। কথা বুঝে আসছে? আচ্ছা, আপনি কয়টা দেশে গেছেন? আমি প্রায় পৃথিবীর 50টার মতো হবে, কম বেশি 50টার মতো দেশ আল্লাহ ঘুরাইছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী জানতে চাই, প্রশ্ন করেছে খালেদ সাইফুল্লাহ। জীবনী জানার বলার সময় তো হবে না, এত লম্বা সময় লাগবে। তিনি মহাবীর ছিলেন, কোন যুদ্ধ ছিল না এমন যেটায় তিনি যেতেন নাই। আল্লাহ তাআলা সব যুদ্ধে তাকে জিতাইছেন। তাকে আল্লাহ তাআলা নবী তাকে সাইফুল্লাহ, আল্লাহর তরবারি তাকে উপাধি দিয়েছিলেন। এবং তার জীবনী অনেক বড়, বই কিনতে পাওয়া যায়, তোমরা বই কিনে জেনে নেবে। আপনি সবচেয়ে কোন দেশে বেশি ভ্রমণ করেছেন? এই ইউরোপিয়ান দেশগুলিতে বেশি ভ্রমণ করেছি, ইউরোপে, তারপরে আমেরিকায়, মধ্যপ্রাচ্যে। দুনিয়ায় আল্লাহর নবী রাসূল কতজন জন্ম নিয়েছেন? এদের সংখ্যা, নবীদের সংখ্যা সম্পর্কে কেউ বলেন 1,24,000, কেউ বলেন 2,24,000। এই জন্য আমরা বলি অসংখ্য অসংখ্য নবী আল্লাহ তাআলা পাঠাইছেন পৃথিবীতে। ইসরাফিলের প্রশ্ন, বাংলাদেশে কতজন মুসলিম মানুষ আছে? মানে কি মুসলমান কতজন? সংখ্যার দিক থেকে মুসলমানরা হলো, এখন যদি ধরো বাংলাদেশে জনসংখ্যা যদি 14 কোটি হয়, এর 80 ভাগ মুসলমান, 80 ভাগেরও বেশি হবে মুসলমান। সেই হিসাবে অঙ্ক করে দেখো যে কি পরিমাণ হয়। আচ্ছা, আরো ছোট ছোট কয়েকটি প্রশ্ন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা কি জান্নাতে যেতে পারে? তামান্না মেহজাবিনের প্রশ্ন। এইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিন আল্লাহর দরবারে তিনি তার পিতার ব্যাপারে সুপারিশ করবেন যে আল্লাহ তুমি আমার আব্বাকে